আমি একটু পাহাড়ে গিয়ে দেখি রে, আমার নাহক সন্তানের জন্য এক ফোঁটা পানি পাওয়া যায় কিনা। আল্লাহু আকবার। ওই পাগলের মতো সফা পাহাড়ে যায়, চতুর্দিকে তাকাই, না না, কোনো দিকেই তো পানি নাই। নিরাশ হইয়া নিচে নামে, নাইমা একটা দৌড় দেয়, আবার মারওয়া পাহাড়ে উঠে যায়। এ মুসলমান, যখন নিচের দিকে আসে, বাচ্চাটা দেখা যায় না, এই জন্য পাগলের মতো দৌড় দেয়, আবার মারওয়া পাহাড়ের মধ্যে যায়। একদিক দিয়া পানির তালাশ, আরেক দিক দিয়া বাচ্চার খবর। কথা বলেন ঠিক কিনা? এইভাবে একবার নয়, দুইবার নয়, মন মানে না, একবার সফা আর একবার মারওয়া, একবার নয়, দুইবার নয়, সাতবার চক্কর লাগাইছে। আসমানের মালিক তার পাগল বান্দির দিকে তাকাইয়া মুচকি হাসে, আল্লাহু আকবার বলেন। আল্লাহ কয়, বান্দি, যেখানে তোমার চেষ্টা শেষ হয়ে যাবে, যেখানে তোমার দৌড়াদৌড়ি শেষ হয়ে যাবে, এরপরেই আমি আল্লাহ কুদরতি পানি চালু করব। এ মুসলমান, হযরত ইসমাইলকে মা হাজেরা শোয়াই দিয়া দৌড়াদৌড়ি করে শেষ পর্যন্ত নিরাশ হইয়া মুখটা বেজার করে, মনটা খারাপ করে আর বাচ্চার কাছে যায়, বাচ্চাটা কেমন আছে একটু দেখি। সুবহানাল্লাহ। আইসা দেখে বাচ্চাদের কি শোয়াইলে খেলাধুলা করে না, করে না? বিশেষ করে পায়ের গোড়ালি মোড়া দিয়ে পায়ের জমিনের মধ্যে মারে। ইসমাইল আলাইহিস সালাম মা শোয়াই দিয়া গেছে রে, ওই পায়ের গোড়ালি দিয়া, পায়ের মোড়া দিয়া নিচে দিয়ে মারছে। আল্লাহ নিচের দিকে পানির ঝর্ণা প্রবাহিত করে দিছে। কে জারি করছে? ক্ষমতা আছে না নাই? জোরে বলে। হযরতে হাজেরা দেখে আল্লাহ, যেখানে কোন নামগন্ধ নাই, পাথর আর পাথর, মরুভূমি আর মরুভূমি, পানি আসলো কোত্থেকে বুঝতে বাকি নাই। এই পানি দুনিয়ার কেউ দেয় নাই, একমাত্র কে দিয়েছে?
হযরত হাজেরা চতুর্দিকে বালু দিয়া বান দিলেন, পানিটা যেন গড়ায়া এদিক সেদিক না যায়, কারণ আমার পানির দরকার, আমার সন্তানের পানির দরকার। পয়গম্বর কয়, আল্লাহর বান্দি যদি পানিটাকে বালু দিয়া আটকায় না আটকাইতেন, লাকানা আইনান জারিয়ান ইলাদ দুনিয়া। এই জমজমের পানি গোটা দুনিয়ার মধ্যে ছড়াই পড়তো। আল্লাহু আকবার বলেন। এবার মা সন্তান খাবার নাই রে, শুধু জমজমের পানি খায়া বেঁচে আছে। কারণ আল্লাহ জমজমের পানির মধ্যে দুইটা জিনিস রাখছেন। একটা হলো যেমন পিপাসা নিবারণ হয়, পেটে ক্ষুধা লাগলেও জমজমের পানি খাইলে ক্ষুধা নিবারণ হয়। আরো জোরে কন সুবহানাল্লাহ। এটা আমি এই গোলাম, আমি বান্দা নিজে পরীক্ষা করছি। 10 সনে যখন আল্লাহ নিয়েছিলেন হজ করার জন্য, তখনকার কথা, এরপর আল্লাহ অনেকবার নিয়ে গেছে। বড় শয়তানকে পাথর মেরে তাঁবুর থেকে বের হয়ে গেলাম তো আরাফার ময়দানে। আরাফার ময়দান থেকে রাত্রি যাপন করলাম মুজদালিফার ময়দান। ওখান থেকে কিছু না খাইয়া রওনা দিলাম বড় শয়তানকে পাথর মারার জন্য। একটার পর একটা মেহনতের কাজ, কিন্তু পেটে খাবার নাই, পানি যদিও আছে, সেই রকম পিপাসা পূরণ করে পানি খাওয়ার।